Hello everyone, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। তো এই ভ্লগটি আমার কিন্তু 4-5 দিন আগের ভ্লগ, কারণ আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছিলো, তোমরা তো সবাই জানো। তো পুজোর ভ্লগগুলো বেশ কিছুদিন ধরে এডিটিং করা হয়নি সময়ের অভাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। যদি ভালো লাগে লাইক করে দিও। তো দেখো, পুজোর দিন সকাল সকাল কিন্তু আমরা কাজ শুরু করে দিয়েছিলাম। আর মা আসবে আসবে এটাই কিন্তু অনেক আনন্দ। চলে যখন আসে তখন কিন্তু আরও বেশি আনন্দ হয়, তাই না? কারণ দেখো, মা যখন বিসর্জন দিয়ে দেয় মাকে, মা যখন চলে যায় আর কি, তখন কিন্তু ঘরটা খালি থাকে। তো তখন থেকে ভাবতে থাকি মা কবে আসবে কবে আসবে। তো এই যে আজকে কিন্তু সে আসার দিনটাই। আর পুজো ছিল সামনে বুধবার, গত বুধবার সরি ছিল। তো সেই দিনের কিন্তু ভিডিও এটা। আর ভিডিওটা দেওয়া হবে তিনটি পার্টে। সকাল সকাল সব কাজকর্ম শুরু করে দিয়েছে, এক একজনের এক এক রকম দায়িত্ব নিয়ে নিয়েছিলাম। তো সবাই কিন্তু কাজকর্ম শুরু করেছে। আর এই যে দেখো, ঠাকুর ঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করা হচ্ছিলো, যে সন্ধ্যাবেলা মা আসলে যেন সুন্দরভাবে থাকে। আর এই যে দেখো, সব বাসনপত্র এক এক করে বের করা হচ্ছে। যেহেতু একটা দিদিকে নেওয়া হয়েছিল কাজের জন্য, এই যে এই পাশেই দিদিটাকে, তো তার জন্য কিন্তু ওনাকে সব বাসন টাসন বের করে দেওয়া হচ্ছিলো। আর আমাদের বাড়ির পুজোতে, শুধু আমাদের বাড়ি বলতে না, সবার বাড়িতে যাদের বড় একটা পূজা হয় বছরে একবার, তাদের কিন্তু বাসনপত্র প্রচুর হয়, কারণ সেগুলো মাজতে মাজতেই প্রচুর টাইম লেগে যায়। তো এই যে দিদি কিন্তু বাসনগুলো খুব ভালোভাবে মেজে নিচ্ছে। আর দেখো, এদিকে তোমাদের দাদাভাই, আমাদের এখানে উষাহরণ নামে একটা জায়গা আছে, তো ওখানে হাট বসে। তো সকালবেলায় কিন্তু ভোরবেলা চলে গিয়েছিলো আর সব সবজি টবজি বাজার করে আনছিলো, আর সবাই মিলে ঢুকিয়ে নিচ্ছিলাম। তারপরে এদিকে কি, এদিকে তোমাদের দাদাভাইকে একটু দুধ চা গরম করে দিলাম, সকাল থেকে কিছু খায়নি বেচারা। তারপরে এই যে দাদাভাই, তারপরে ভাগ্নি ভাস্তি সবাই মিলে গিয়ে চেয়ার টেবিলও নিয়ে আসলো। পুজো বলে কথা, একটা কাজ কিন্তু থাকে না বাড়িতে। আর তারই মাঝে মাঝে যে পারছে তাকে কিন্তু আমি দায়িত্ব দিয়ে রেখেছিলাম যে যে যেরকম পারবি ভিডিও কিন্তু করিস, কারণ কখন আমি করব না করব ঠিক নেই। তো তারপরে ওই সাইডে আমি রান্না করেছিলাম আলু ভাজা, ভাত সকালের খাওয়ার জন্য। তো যারা যারা উপাস করবে না তাদের জন্য কিন্তু এগুলো করা ছিল। আর এই যে প্যান্ডেল তো সেরকমভাবে আমাদের হয় না, তো পলিথিন উপরে টাঙানো হয়, তো সেটাই কিন্তু টাঙানো হয়েছিল। আর কিছুক্ষণ বসে নিয়ে তারপরে কিন্তু আবার কাজ শুরু করার পালা। আর ওই যে আমিও কিন্তু উপাস করতে পারি না, কারণ আমার প্রচণ্ড কষ্ট হয় উপাস করতে, আমি পারি না থাকতে। কালী পূজার উপাস বিশেষ করে, কারণ কালী পূজার উপাস খুব কষ্ট। তো এইদিকে দেখো দিদিভাই কাজ করছে, ওইদিকে তোমাদের দাদাভাই উপরে পলিথিন বাঁধছে, আর সব পাখা, তারপরে তোমার কুলা চালুন, তারপর মাটির জিনিস, এগুলো কিন্তু এক এক করে ধুয়ে দেওয়া হবে। তোমাদের কার কার বাড়িতে কালী পুজো হয় সেটা কিন্তু অবশ্যই জানাবে। তারা কিন্তু অবশ্যই জানো যে কালী পুজোতে কত নিয়ম থাকে, নিখুঁতভাবে সব কাজ করতে হয়। আর এইদিকে দুই বউ পুরো দমে কাজে লেগে গেছিলাম। আর এই যে মোছামুছির কাজটাও করে নিচ্ছিলাম সকাল সকাল, কারণ পরে আবার কখন মোছামুছি হবে ঠিক নেই। আর সবজিগুলো এক এক করে কিন্তু রেখে দিচ্ছিলাম পাশের বারান্দায়। আর টমেটো জলপাইয়ের চাটনি হবে, তার জন্য কিন্তু টমেটো জলপাই আনা হয়েছিল। আর চলো ওইদিকে রান্না করি।
এদিকে আমি এখন ওইদিকে হচ্ছে একটা মাসিকে নেওয়া হয়েছে আর কি কাজের জন্য, তো ওইদিকে করছে। আর এদিকে রান্নার দিকটা আমি আছি, যেহেতু আমি উপাস করিনি। আর দিদিভাই হচ্ছে ওইদিকে আছে, উপাস করছে, তো মাসি থাকবে ওখানে। আর এদিকে আমি করছি এবার। তো এখন একটু ভাতটা বসিয়ে দিব, কারণ আগে ভাতটা যদি করা থাকে তাহলে বাচ্চা কাচ্চা যদি কারো খিদা পেয়ে যায় তাহলে পরে তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে। তো ভাত বসাবো, মটর ডাল করব, মিক্সড সবজি করব আর পাঁপড় ভাজা করব। তো চলো আজকের ভ্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো, আর খুব মজা আছে ভ্লগে। তবে এই ভ্লগের পার্টটা দুটো পার্টে দেওয়া হবে, মানে দুপুরবেলা একটা পার্ট, পূজার সময় একটা পার্ট, কারণ অনেকগুলো যদি একসাথে করা যায় তো প্রচুর বড় হয়ে যাবে। আর আমি তো জানি তোমরা আমার ভ্লগ দেখতে ভালোবাসো। তো যাই হোক, তো চলো। আর আজকে একটা মেন জিনিস, সেটা হলো আজকে যেটা আমাদের পুজোতে চলে যাবে আর কি, এতদিন ধরে ওটাকে সামলে রাখা হয়েছিল, তো আজকে কিন্তু চলে যাবে। এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, পুঁই শাক কিন্তু আজকে চলে যাবে ঘাটির মধ্যে, মানে সবার যে খাওয়ার, তো এই পুঁই শাক সম্পূর্ণ চলে যাবে।
তো চলো আর বেশি বকবক করবো না, এদিকে রান্নাটা বসিয়ে দিই। অনেকটা বেলা হয়ে গেছিলো, সকালে যেহেতু একবার খাওয়া দাওয়ার রান্নাবাড়ি হয়ে গেছে, তো এটা ছিল দুপুরের লোকজনের, তো দুপুরেও মিনিমাম 19-20 জন লোক খাবে, তাই কিন্তু এক হাঁড়ি ভাতে হবে না। ওই সাইডে কিন্তু আমাকে দুই হাঁড়ি ভাত বসাতেই হয়েছিল, কারণ অনেকজন লোক আছে। আর তারপরে এই যে এই দিদিটাকে বলা হয়েছিল যে বাইরে উঠানটা একটু লেপে দিতে, তো দিদিটা উঠানটা লেপে দিচ্ছিলো। তারপর ওইদিকে কেউ একজন ভিডিওটা করেছিল হয়তো, তো ওটাই আমি অ্যাডজাস্ট করে নিয়েছিলাম এর সাথে, এই ভিডিওর সাথে। আর এই যে মটর ডাল আছে, মটর ডালটাকেও বসিয়ে দিই। তো তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যারা যারা পারবে, আমার কিন্তু ইউটিউবে চ্যানেল আছে Rkm vlogs, RKM ভ্লগসটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাহায্য করো। তোমরা যেমন আমাকে ফেসবুকে সাহায্য করছো, ইউটিউবেও সাহায্য করো। আর ফেসবুকের প্রোফাইলটাকে
তুমি কোথায় আসছো?
ফলো করে দিও। তো এই যে এটা আমার কিউট একটা ভাস্তি সোনামা আমাদের, তো সোনামা খুব একটু আদর করে নিচ্ছিলো আমাকে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।